এখন আপনার জীবনে 50টা হজ করতে পারেন, 50 বার বাইতুল্লাহ যেতে পারেন, একবারের হজও আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ওয়াইল, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য দুর্ভোগ। বলেন নাউজুবিল্লাহ। তুমি ওজনে কম দিবা, বাড়ি গাড়ি করবা। শোনো, দুনিয়াতে যতদিন বেঁচে থাকো, সুখে থাকো না দুঃখে থাকো আমি জানি না, তুমি মৃত্যুর পর তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। মৎস্য ব্যবসায়ী যিনি মাছ লালন পালন করেন, উনি অনেক সময় খাবার দেয় আর মাছ এটা কি করে? গিলে ফেলে। এভাবে খাবার দিতে দেখেছেন আপনারা? হ্যাঁ, খাবার দিতে দেরি, গিলতে দেরি হয় না। এখন খাবার দিল মালিকে, মাছ এদিক সেদিক চলে গেল, খাবার নিতে পারবে না খাবার চলে যাবে পুকুরের নিচতলায়। ওয়াজের ময়দানে এসে যদি কেউ বুট খায়, কেউ বাদাম খায়, কেউ ওদিক সেদিক তাকায়, তাহলে বক্তা যিনি, ইনি ওয়াজ করতেই থাকবেন, এই ওয়াজ আপনার আমার কোনো কাজে আসবে না। সূরাতু বানি ইসরাইল, এই সূরা নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়। এই সূরাটি কোরআনুল কারীমের ধারাবাহিক 17তম সূরা। এই সূরার 35তম আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। কোনো আনুষঙ্গিক কথা বাদ দিয়ে, ভূমিকা ছাড়াই আমি আমার মূল আলোচনায় চলে যাব। এত কষ্ট করে যেহেতু প্রোগ্রামের আয়োজন করেছেন, আমিও দূর থেকে এসেছি, যেন আমাদের এই আয়োজনটা কি হয়, ফলপ্রসূ হয়। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, সূরা বানি ইসরাইলের 35 নম্বর আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরাতু বানি ইসরাইলের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? প্রথমত আয়াতের অনুবাদ। আল্লাহ বলেন, "ওয়া আউফুল কাইলা ইদা কিলতুম", যখন তোমরা কোনো বস্তুকে পরিমাপ করো, ওজন করো, তখন এটাকে পূর্ণভাবে ওজন করো, সঠিকভাবে কি করো? ওজন করো। তোমার কাছ থেকে 1 কেজি নিবে, 1 কেজি তুমি তাকে মেপে দিবে, তার থেকে কম দিবে না। এটা কার নির্দেশ? যদি কম দাও, এটা হারাম। কম দাও, এটা কি? হারাম। তাহলে কম দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আসুন, আমাদের দেশের ব্যবসায়ীরা মাপে কম দেয় কিনা বলেন। আমাদের দেশের অনেক ব্যবসায়ী আছে ভালো, সঠিক ওজন দেয়, সঠিক ওজন দিয়ে বিক্রি করে, এমন ব্যবসায়ী কি ওয়াহেদপুর বাজারে নাই? আবার ওজনে কম দেয় কারচুপি করে, এমন ব্যবসায়িক আছে কিনা? এমন ব্যবসায়ীর সংখ্যা কম না বেশি বলেন তো?
অনেক বেশি। তা আল্লাহ তাআলা আলিমুম বিযাতিস সুদূর, তিনি তো জানেন বান্দারা এই কাজ করবে, এই কারণে আল্লাহ আয়াত নাজিল করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, তোমার সাথে যেই কথার চুক্তি হবে, যেই পরিমাণের চুক্তি হবে, এই পরিমাণ পণ্য ক্রেতাকে বুঝিয়ে দেওয়া তোমার দায়িত্ব। কিন্তু বুঝিয়ে দিতে গিয়ে যদি তুমি কম দাও, তাহলে তুমি হারাম করলা, পরের হক মেরে খাইলা, এটা হারাম। এই অপরাধ আমি আল্লাহও ক্ষমা করব না, নাউজুবিল্লাহ বলে। এই অপরাধ আমি আল্লাহ ক্ষমা করব না। এখন মেপে দেওয়ার দায়িত্ব কার? বিক্রেতার। এখন কোথায় কারচুপি করে দেখেন, আমার দেশের যত প্যাকেটজাত জিনিস আছে, লবণ বলেন, আটা বলেন, আরও অন্যান্য যত জিনিস আছে, গায়ে লেখা থাকে 500 গ্রাম, গায়ে লেখা থাকে 1 কেজি, কিন্তু ওজন দিবেন 500 গ্রামটা হবে 450 গ্রাম, 1 কেজিটা হবে 900 গ্রাম, হয় কিনা বলেন? তাহলে আমার থেকে টাকা নিল আধা কেজির, দিল 450 গ্রাম, 50 গ্রাম কম দিল। আমার কাছ থেকে টাকা নিল 1 কেজির, কিন্তু দিল কি 900 গ্রাম, কয়শো গ্রাম কম দিল? তাহলে সমান দিল না কম দিল?